আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। ফেসবুকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে অভিনন্দন জানাই আরও একবার। আমরা চলে এসেছি আপনার হাজীগঞ্জের মনিহারে। তাই আমি দেখাচ্ছি হচ্ছে 4 ফিট বাই 7 ফিটের মধ্যে একটি চমৎকার দুই বারান্দা ড্রেসিং টেবিল। <clears throat> আপনারা দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলটা পাশে 4 ফিট, এর উচ্চতা 7 ফিট। এটা দুই পাশে বারান্দা সিস্টেম করেছি আমরা। মাঝখানে মিরর গ্লাসের ভিতরে আপনার আলমারির তাকের মতো খোপ করা হয়েছে। নিচে যদি আপনারা দেখেন দুইটা পাল্লা, তিনটা ড্রয়ার রয়েছে। তো ড্রেসিং টেবিলটা চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল। চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করেছি, কাঠ কালার বার্নিশ করেছি। যদি আপনাদের এই ড্রেসিং টেবিলটা ভালো লাগে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমাদের দোকানে আসবেন। আমরা চেষ্টা করি ভালো কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করে দেওয়ার জন্য কাস্টমারের কথা মতো। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি করে থাকি। এই গাজীপুর এখানে হাজীগঞ্জের এখানে আমাদের দোকান থেকে 4টা খাট, একটা ড্রেসিং টেবিল, 6টা দরজা এসেছে। ওনারা আসলে অনলাইনে অর্ডার করেছে। আমাদের কাঠের গুণগত মান ওনারা ভিডিও দেখেছে, ভিডিও দেখে ওনাদের ভালো লেগেছে, সেই বিধায় ওনারা আমাদের দোকান থেকে ফার্নিচারগুলো নিয়েছে। এখানে আপনারা ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন। ড্রেসিং টেবিলের সাথে যদি আমি আপনাদেরকে পিলার খাটটা দেখাই, পিলার খাটের ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। হেড সাইড এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে পিলার খাটটি কাঠ কালার বার্নিশ করা হয়েছে, লোহা কাঠের হাইসা গুঁড়া বিছানা দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার লেগ সাইড। তো এই চমৎকার ডিজাইনের আপনার পিলার খাটটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই পিলার খাটের সাথে আমি আপনাদেরকে আরও একটি খাট দেখাবো, অন্য রুমে সেটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। পিলার খাটের সাথে এখানে আরেকটি খাট রয়েছে, এটা হচ্ছে সেমি বক্স খাট। হ্যাঁ, এই খাটটা আপনার হচ্ছে সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে, একটু সিম্পল ডিজাইনের মধ্যে লোহা কাঠের হাইসা গুঁড়া বিছানা আমরা দিয়েছি। এটা হচ্ছে আপনার দ্বিতীয় নম্বর খাট। তো আপনারা দেখতে পাচ্ছেন এই খাটটাও 6 ফিট বাই 7 ফিট। এখানে আরও একটি খাট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার শাপলা মডেলের খাট, গোলাপের মধ্যে সলিড কাঠের মধ্যে করা হয়েছে, আপনার গোলাপ খাটও বলে অনেকে। তো চমৎকার ডিজাইনের এই খাটটা, এটাও 6 ফিট বাই 7 ফিটের মধ্যে আপনার লোহা কাঠের হাইসা বিছানা গুঁড়া। এই খাটটা অবশ্য ফুল বক্স, আপনারা যদি দেখেন এটা ফুল বক্সের মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে আপনার লেগ সাইডের পাখা, আর এটা হচ্ছে আপনার হেড সাইডের পাখা। তো চমৎকার ডিজাইনের এই খাটটাও 6 ফিট বাই 7 ফিটের মধ্যে। আর দরজাগুলো যদি আপনাদেরকে দেখাই, এখানে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা, এখানে আরও একটি দরজা, তারপরে হচ্ছে এটা হচ্ছে মেইন দরজা আপনারা যদি দেখেন। তো এই ভিতরের রুমে এখানে ওনারা বসে আছে, এখানে একটি খাট রয়েছে। মোট আপনার চারটা খাট। তো এখানে খাটটা আমরা পুনরায় আবার বানিশ করে দিচ্ছি। আমরা আসলে ওনারা যেরকম চেয়েছে আমরা চেষ্টা করেছি ঠিক ওরকম দেওয়ার জন্য। খাটটা আমরা এখানে আবার পুনরায় বানিশ করে দিচ্ছি। মাল আনার সময় একটু দাগ পড়েছে, সেজন্য আবার পুনরায় বানিশ করে দিচ্ছি। তো এটা হচ্ছে পিলার খাট, আপনারা দেখেছেন আমি ভিডিওতে সম্পূর্ণভাবে বলেছি। চারটা খাট, পাঁচটা দরজা, একটা ড্রেসিং টেবিল, চমৎকার ডিজাইনের আপনার এই পিলার খাটটি। এগুলো এসেছে হচ্ছে আপনার হাজীগঞ্জের মনিহারে। তো আপনারা যে কোনো ফার্নিচারের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ফার্নিচার নিতে পারবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে কথা মতো কাজ করে দেওয়ার জন্য। চাইলে লেকার বানিশ করেও আপনারা নিতে পারবেন, হাতের বানিশ করেও ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।